কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী সবারই প্রাণের দাবি কুমিল্লাবাসীর নামে বৃহত্তর কুমিল্লাকে কুমিল্লা বিভাগ নামে পরিচিত করা হোক। আজকে সারা বাংলাদেশে কুমিল্লার অবদান বাংলাদেশের জনগণ জানে। বাংলাদেশের জনগণ জানে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল, এই পঁচিশ সালের ভিতরে বাংলাদেশে কুমিল্লার অবদান বাঙালি জানে। এবং বাংলাদেশে প্রবাসীরা যে রেমিটেন্স পাঠাচ্ছে, সেই রেমিটেন্সও বাংলাদেশের মধ্যে কুমিল্লার প্রথম স্থান অবদান করেছে। সেখানে অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী করেছে বাংলাদেশকে প্রবাসীরা। সে প্রবাসীদের পক্ষ থেকেও এবং কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমাদের সবার প্রাণের দাবি কুমিল্লাকে কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করা হোক, এটা আমাদের সকলের দাবি। আশা করি বাংলাদেশ সরকারের প্রতিনিধি যারা আছেন তারা অবশ্যই আমাদের এই দাবিকে যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করবেন এবং কুমিল্লাকে কুমিল্লা বিভাগ নামেই পরিচিত করে সারা বাংলাদেশে পরিচিত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আমি একটু বলবো, আমি একটু বলবো। হ্যাঁ, আমি একটু।